আজ আমি তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করতে চলেছি, আমাদের পাড়ার মন্দির প্রতিষ্ঠা। তো বিগত আমি যেহেতু আমার বিয়ে 6 বছর হয়েছে, আমি আসা থেকে দেখছি পাড়ার মন্দিরটা তৈরি হচ্ছে। তো আজ অবশেষে 2025-এ এসে মায়ের মন্দিরটা কমপ্লিট হয়েছে। পাড়ার সবাই মিলে এসেছিলাম ঠাকুর আনার জন্য। আর জানুয়ারি মাসের 29 তারিখে ঠাকুর আনতে গিয়েছিলাম আর 30 তারিখে। আজ হলো মার্চ মাস হয়ে গিয়েছে, আমি এখন ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো আমরা কি কি মজা করেছি না করেছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো hello everyone, welcome back to my channel mithailifestyle, তোমাদের সবাইকে স্বাগত। তো এই ব্লগে তোমরা দেখতে পাবে আমাদের পাড়ার মন্দির প্রতিষ্ঠায় আমরা কতটা মজা করেছি। ঠাকুর আনতে যাওয়ার সময় মা শীতলা মা ভরে পড়েছে, তোমরা এমন এমন জিনিস দেখতে পাবে, তোমাদের আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো চলো ভিডিওটা তোমরা পুরোপুরি কন্টিনিউ দেখতে থাকো।
আমাদের দেবীকে মন্দির প্রাঙ্গণে নিয়ে যেতে বসে হয়েছি। আসুন আপনারা।
খুশি আছে। হ্যাঁ, আমার মেয়ে হবে জায়গা ঘোড়াটা। হ্যাঁ, আমার মেয়ের জায়গা হবে। ওই ও আনছিল।
এবার নাচতে নাচতে যাও, একটু ছাড়লে কমে যাবে। বড় হার পরিয়েছে দেখো।
কি ব্যাকগ্রাউন্ড দিচ্ছে তুমি ঠাকুরের দিকে ফোকাস করো না।
আমি বাজনা নাচতে বাজনা।
এতটা পরিমাণের ভিড় হয়েছিল, তাই আমরা আগে আগে চলে এসেছি স্কুল মাঠে এসে বসেছিলাম ওদের আসার অপেক্ষায়। তাই ওরা আসলে আমরা সবাই একসাথে যাব। দেখতেই পাচ্ছ এখানে ডিজে লাগিয়েছিল, তো নাচতে নাচতে সবাই যাচ্ছে, খুব আনন্দ হচ্ছে। আমরা অতটা নাচিনি, কেননা আমি নাচাটা অতটা পছন্দ করি না। হ্যাঁ, নাচি বাপের বাড়ির পাড়ায়, শ্বশুর বাড়ির পাড়ায় আমাকে নাচতে কেউ আজও পর্যন্ত দেখেনি। আমাদের শেতলা পুজোয় আমি নেচেছিলাম। পাড়ার অনেক মেয়ে বউরা লাল আর সাদার মধ্যে শাড়ি পরেছে। দেখো কি নাচতে নাচতে যাচ্ছে। ওখানে মিঠাই ওর পাপার কোলে উঠে নাচতে নাচতে যাচ্ছে। ও খুব মজা পেয়েছে। প্রথমবার এত লাইট টাইট নিয়ে ঠাকুর আনতে যাওয়া, ওরও সব কিছু প্রথমবার। দেখো শুধু মাথা, শুধু মাথা, মানুষ আর এত লাইট দিয়েছে মানুষ আর দেখা যাচ্ছে না, মানুষের মাথা আর হাত দেখা যাচ্ছে। এত নাচতে ব্যস্ত সবাই। আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শুধু ভিডিওই করে যাচ্ছিলাম। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে মন্দির, এইটাতেই প্রতিষ্ঠা হবে মা শেতলা মন্দিরটা। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। দেখতেই পাচ্ছ এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10:30 মতো বেজে গিয়েছে। এই যে সকালবেলাতে আমরা ডালা দিতে এসেছি, মানে পরের দিন সকালবেলা পুজো হবে ওই কারণে। দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, ফুল দিয়ে সাজিয়েছে। আবার হোম হবে বলে দুটো জায়গা তৈরি হয়েছে, তৈরি করেছে। অনেকেই অনেক কিছু দিয়েছে। মা শেতলাকে দেখো কতই না সুন্দর লাগছে মন্দিরে, একদম যেন মানে তোমরা সামনাসামনি দেখছো আমার এত সুন্দর লাগে না, মন্দির পুরো পছন্দ হয়েছে।
দাঁড়া, সর সর।
আর এখানে মিঠাই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করছে, ঠাকুরকে তো কিছুতেই দেখবে না, ভয় ও না বড় বড় ঠাকুর দেখে মিঠাই খুব ভয় পায়। আর এখানে ফুলের সাজানোটা আমার যেন খুব সুন্দর ভালো লেগেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। এই পাড়ার মন্দির প্রতিষ্ঠা হয়েছিল জানুয়ারি মাসের 30 তারিখে। যেহেতু মা শীতলা মায়ের পুজো, ওই কারণে সবার বাড়িতে পান্তা ছিল। আমাদের পুরো পাড়াটা অনেক দূর।
নিচে দাঁড়া, নিচে দাঁড়া, নিচে দাঁড়া।
তোমাদের সাথে এইবারে একটা ভালো জিনিস শেয়ার করব। ভিডিওতে একটা মেয়ে দেখবে গন্ডি কাটছে, সে একাই গন্ডি কাটছে, কারণ তাকে মা শীতলা মা আদেশ দিয়েছিল ও যেন একাই গন্ডি কাটে, ভরে পড়েছিল। এখানে মাম্মাম তো প্রণাম করছে, দেখছো পাড়ার অনেকেরাই চলে এসেছে মানে পুজো দেখার জন্য। অনেক দিন বিগত অনেক বছর ধরে মন্দিরটা হচ্ছে, তোমাদেরকে তো বললাম। এই যে দেখতেই পাচ্ছ, এই একটা মেয়ে, মানে একটা অবিবাহিত একটা মেয়ে, বাচ্চা মেয়ে, সে ভরে পড়েছিল মা শীতলার, ও একাই গন্ডি কাটছিল। দেখবে এর গন্ডি কাটার মাঝে মাঝেই ও একদম স্ট্যাচুর মতো শুয়ে থাকবে, কোনো নড়ন নেই চড়ন নেই কিচ্ছু নেই। কি মা শীতলা এসছিলো আদৌ সত্যি কি মিথ্যে আমি জানি না, কিন্তু ভগবানকে আমি খুব করেই মানি। তো এই মেয়েটাকে দেখার জন্য অনেকেই ভিড় করে দাঁড়িয়েছিল, যেহেতু মা ভরে পড়বে ওই কারণে সবার মুখে প্রায় অনেকের মুখেই শোনা গিয়েছিল পুজোর আগে কটা দিন। ওর মা জল ছেটাচ্ছে, আর ওই যে একটা ছোট্ট বাচ্চা মেয়ে, বেশি বয়স না, 14-15 বছর বয়সের মেয়েই, মানে কি বলে ভরে পড়বে। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
মুখটা বোঝা যাচ্ছে না।
চুলে পুরো ঢেকে আছে।
অমর ব্যানার্জি মহাশয় উনি আছেন।
কোথা থেকে গন্ডি কেটে আসছে?
ওই পুকুর থেকে চান করে গন্ডি কেটে।
হ্যাঁ।
ও আর উঠবেই না।
আজ এই শুভ মুহূর্তে আমরা তাদেরকে স্মরণ করে শ্রদ্ধাঞ্জলি জানাই যারা বিগত বহু বছর আগে আমাদের শীতলা মায়ের মন্দির তৈরি করেছিলেন এবং পূজা শুরু করেছিলেন।
ঠাকুর আর উঠছে না মানে ভর হয়ে গেছে।
আজ আমরা করছি, আগামী দিন
যে জল ছাড়া দিচ্ছে ওটা কে?
আমাদের এই গ্রামে ছোট ছোট ছেলেরা বড় হয়ে এই পূজা আশা করছি চালিয়ে যাবেন।
ঠাকুর এসছে। গা কাটা হচ্ছে আবার।
হাতটা একটু বন্ধ রাখুন তো, হাত একটু বন্ধ রাখুন।
সবাই একটু চুপ কর, চুপ করলে সব শোনা যাবে।
মেয়েটা তো একই রকমভাবে শুয়েই আছে। তারপরে আমরা চলে এসেছি ভোগ খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কত ভিড় হয়ে গিয়েছে দুপুর টাইমে, সারা দিন রাত খাইয়েছে। এখানে আমি, আমার ননদ, আমার দেওর মেয়েতে বসে পড়েছি। এই যে লুচি আর তরকারি ছিল ভোগে, আর পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, বোঁদে এইসব ছিল। তো এখানে এসে দেখি মন্দিরের মাথায় জল ঢালা হচ্ছে, অভিষেক করা হচ্ছে। তো বেশ ভালোই লাগছিল দেখতে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ওই মেয়েটা একইভাবে শুয়ে আছে আর ও বলছে যে তাড়াতাড়ি পুজো শুরু করো, আমার পুজোয় দেরি হচ্ছে। আর এখন আমরা মন্দির পরিক্রমা করছি।
যেতে পারিনি, সরস্বতী পুজো নিয়ে ব্যস্ত। তো এখন যাচ্ছি মন্দিরে, কি হয়। এখন বাজে 11টা 7, তো যাচ্ছি মন্দিরে, চলো যাওয়া যাক।
সত্যি কথা বলতে বন্ধুরা, আমি হোমের সময়ও ছিলাম না, আর সেই দুপুরবেলা চলে আসার পর আর যেতেই পারিনি। কেন আমি সরস্বতী পুজো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো এখানে হোম শেষ হয়ে গিয়েছে, আমরা রাত 11:30টার সময় খেতে গিয়েছিলাম। এখানে মায়ের মূর্তিটা আবারও একবার দেখো, পুজোর পর কত সুন্দর না লাগছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ হবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর দেখতেই পাচ্ছ মাকে কত সুন্দর না লাগছে।
পুজো শেষ, একদিনের আনন্দ, সব কিছু ফাঁকা হয়ে গেছে, পুরো রাস্তা ফাঁকা, এদিক ফাঁকা, এই যে এদিকে ফাঁকা পুরো। লক্ষ্মী ভাণ্ডার করতে এই বাড়ি যাচ্ছি, লক্ষ্মী ভাণ্ডার সব কিছু জমা দিয়ে বাড়ি যাচ্ছি। এই যে শীত পড়েছে, গরম লাগছে কি।